রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এঁচোড় আলু নিরামিষ তরকারি। এঁচোড় আর আলুটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কা বাটা, জিরে আদা বাটা, পরিমাণ মতো নুন হলুদ নিয়েছি। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে এঁচোড় আর সিদ্ধ করা এঁচোড় আর আলু নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ritika and Sujata ব্লগে সবাইকে স্বাগত। এই যে এঁচোড় আর আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। তারপর তেলের ওপর আমি জিরে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, নুন হলুদ আর অল্প একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেবো যতক্ষণ তেল না ছাড়ে। এই যে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখো মশলা থেকে। এবার আমি ভাজা আলু আর এঁচোড়গুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো ভালো করে কষানো হয়ে গেছে। আর নুন হলুদটা আমি ভাজার মধ্যেও দিয়েছিলাম, আবার আমি মশলাতেও দিয়েছি, তোমরা পরিমাণ মতো দেবে। এবার আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি একটু নাড়া দিয়ে দেবো। তারপর আমি আর কিছুক্ষণ ফুটিয়ে এই যে নামানোর আগে আমি একটু সবজি মশলা আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই গরম ভাতের সাথে সকালবেলা নিরামিষ তরকারি এঁচোড় আলুর তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। চলো নামিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তরকারিটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।